ডিমের যে কোনো রেসিপি আশা করি আপনাদের সবার ভীষণ পছন্দের। Restaurent Style egg masala বাড়িতে বানিয়ে নিতে এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, এর টেস্ট অসাধারণ। থাকছে কিছু টিপস, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি egg masala recipe. আমি ডিমটা সিদ্ধ করবার জন্য গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে নিয়েছি আর তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিমটা এখানে ফুল বয়েল হবে, তাই একটু বেশি পরিমাণে জলটা দেবেন। এরপরে আমি এখানে ছটা ডিম নিয়ে নিয়েছি। ছটা ডিম দিয়ে আমি egg masala বানাবো। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন আর দিয়ে দেব এখানে এক চা চামচ পরিমাণে ভিনিগার। তবে নুন আর ভিনিগারটা অবশ্যই দেবেন, এতে করে ডিমের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে আসবে। এরপর গ্যাসের ফ্লেম দিয়ে ডিমটা ফুল বয়েল করে নেব। ডিমটা সিদ্ধ করতে দশ থেকে বারো মিনিট মতো সময় লাগবে হাই ফ্লেমে। দেখুন ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে সরিয়ে রাখবো। এরপর আমি তিন চা চামচ পরিমাণে টক দই নিয়েছি। টক দইটা জল ঝরিয়ে নেবেন। আর এতে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা আমি রান্নার সময় ব্যবহার করব। এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন, এতে যাতে টক দই কোনো রকমভাবে দানা ভাব না থাকে। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তবে এই রান্নাটা আপনারা সর্ষের তেলে করবার চেষ্টা করবেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এরপরে দিয়ে দেবেন এক চা চামচ পরিমাণে ঘি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। ঘিটা দেখুন তেলের সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এরপরে আমি ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
দেখুন, ডিমগুলোকে আমি এইভাবে সাইডভাবে একটু করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে যেমন খুশিভাবে একটু কেটে নিতে পারেন, আবার নাও কাটতে পারেন। তবে কাটলে এতে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে ডিমের মধ্যে। দেখুন, গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে আমি কড়া করে ভাজবো না, একটু হালকা কালার চলে আসলেই আমি এটাকে তুলে নেব। দেখুন, ডিম আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি লাল করব না। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন, ডিম আমার তোলা হয়ে গিয়েছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোটা জিরে, দেব হাফ চা চামচ পরিমাণে গোটা মৌরি, দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব এখানে গোটা গরম মশলা। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালো করে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হলে এরপরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, আর তেল যদি আপনাদের ছিটকায় তাহলে এখানে একটু অল্প করে নুন দিয়ে দিতে পারেন, এতে করে তেল ছিটকানোটা বন্ধ হয়ে যাবে। দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, তবে বেশি লাল করে ভাজবো না। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেব তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, আমার মশলা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রাখা। দিয়ে আমি টমেটোটাও খুব ভালো করে মিশিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, টমেটো থেকে বেশ কিছুটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব দইয়ে মাখানো মশলাটা। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, তা নাহলে দইটা কেটে যেতে পারে। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখুন, মশলা আমার মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখব। দেখুন, মশলা থেকে কতটা পরিমাণে তেল আর জল ছেড়ে দিয়েছে।
এরপর আমি দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণে কাসুরি মেথি। মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য হতে দেবো লো ফ্লেমে। দেখুন দশ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর মশলা থেকে দেখুন কত সুন্দরভাবে তেল আর কালার ছেড়ে দিয়েছে। মশলাটাকে আমি আর একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্যে ফুটতে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে দেখুন ঢাকা খুলে আমি দেখছি, দেখুন আমার রেডি হয়ে গিয়েছে এগ মাসালা কারি। এরপর আমি দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা, সঙ্গে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা আদার টুকরো। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন রেডি হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব গ্যাসের ফ্লেমটা অফ করে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার egg masala recipe. এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগে। তবে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক অ্যান্ড শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।